নমস্কার, স্থানীয় সংবাদ পড়ছি আমি অসহায় শিক্ষিত বেকার মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ হলো, খুব শীঘ্রই ভোট আসছে, নেতা কাঁদছে, পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, চাকরির পরীক্ষা হচ্ছে, বুদ্ধিমান পড়ছে, প্রশ্ন ফাঁস হচ্ছে এবং যোগ্যতার পরিমাণ পরিমাপ করতে গিয়ে উত্তরপত্র হাসছে। যে ছেলেটা মেধা রাখছিল তার উত্তরপত্রে, যে ছেলেটা মাথায় ভরে নিয়ে গিয়েছিল তার বুদ্ধি, যে ছেলেটা বাইরে বেরিয়ে এসে তার বাবাকে বলতে চেয়েছিল, বাবা পরীক্ষাটা এবার ভালোই হয়েছে, চাকরিটা বোধহয় পেয়ে যাব, ঠিক তার পাশেই বসেছিল উপহাস। উত্তরপত্রে হাসতে হাসতে উত্তর ভেসে আসছিল তার। যোগ্যতার মানদণ্ডে পাশাপাশি বসেছিল এই দুইজন। একজন বিনা ব্যয়ে আয় করছিল, আরেকজন বুদ্ধি ব্যয়ে অঙ্ক কষছিল। ছেলেটা পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়ে এলো। তার বাবার কম্পিত ঠোঁট, কিরে কেমন হয়েছে পরীক্ষা? ছেলের ঘোলা চোখ, কি জানি কেমন হলো, কে জানে। নমস্কার, সংবাদ পড়ছি বেকার মানুষের অসুস্থ বাবা। আজকের বিশেষ বিশেষ সংবাদ হলো, আমার ছেলে কোনো দিন চাকরি পাবে না, বারবার প্রশ্ন ফাঁস হবে, ভোট আসবে ভোট যাবে, পরীক্ষা জেগে উঠবে, পরীক্ষা নিভে যাবে, আমার ছেলে মাথা গুজে পড়বে, আমার ছেলের জ্ঞান বাড়বে, আমার ছেলের বোধ বাড়বে, আমার ছেলের বোধ বাড়তে বাড়তে একদিন উন্মাদ হয়ে যাবে, আমার অসুস্থ শরীর গলে যাবে মৃত্যুতে, আমার মৃতদেহ নাড়িয়ে নাড়িয়ে আমার ছেলে হাসবে আর বলবে, ও বাবা, বাবা, ও বাবা, যেও না, পরীক্ষায় প্রশ্ন ফাঁস হবে না একদিন, ও বাবা আমি একদিন ঠিক চাকরি পাবো, বাবা ঠিক পাবো, যেও না, ও বাবা যেও না। স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো।